আর এই চিকেন চাপের রেসিপিটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আজ করছি চিকেন চাপ, আর তার জন্য আমার লাগছে, এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি আড়াই কিলো। এবার দিয়ে দেবো এখানে লবণ। লবণ এখানে আমি দু চামচ দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা, পাঁচ চামচ আদা রসুন বাটা দিয়েছি এখানে। আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা, এটা আমি এক প্যাকেট এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেওড়া জল, চার চামচ কেওড়া জল এখানে আমি দিলাম। এবার দিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জল এখানে আমি তিন চামচ দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণটা একসঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটা মিশিয়ে নেওয়ার পরে এটা মাখিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো পাঁচ টাকার যে প্যাকেটটা হয় সেটা দিয়েছি পুরোটাই। এবার দিয়ে দেব ছাতু। এখানে আমি দু চামচ ছোলার ছাতু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, কারণ আগে যে লঙ্কাটা দিয়েছি সেটা রেড চিলি পাউডার, সেটায় ঝালটা ততটা হবে না। এবার আবারও সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। আর এখানে আমি যে ছোলার ছাতু দিয়েছি, আপনারা চাইলে বেসন দিতে পারেন, তবে একটু কড়াইতে টেলে নেবেন। সমস্ত উপকরণটা মাখিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার আরেকটি কড়াই গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এখানে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পরে এবার দিয়ে দেবো পেঁয়াজ।
এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা বেরেস্তার জন্য। এটাকে ভেজে নেব। এই পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই করে রেখেছি, আর এইভাবেই পেঁয়াজটাকে ভেজে নেব। আর এই বেরেস্তা ভাজাটা অবশ্যই দেবেন চিকেন চাপের মধ্যে, তাহলে খেতে দুর্দান্ত স্বাদ হবে। বেরেস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনটাকে। তিন চার মিনিট এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে সমস্ত বেরেস্তার তেলটাকে আমি মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর এইভাবে এবার ঢেকে রাখবো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব বেশি জল এখানে দেব না, কারণ চিকেনটা থেকে জল বেরোবে। এবার আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। দশ মিনিট হয়ে গেছে, একবার একবার দেখে নিচ্ছি। দেখুন চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে, এর থেকে বেশি জলের আর দরকার পড়বে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ, টেবিল চামচের মাপে এক চামচ চিনি। এবার চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আরও পনেরো মিনিট হয়ে গেছে, এবার আর একটু নাড়িয়ে দেখে নিচ্ছি। আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখানে মোট আমি তিরিশ মিনিট চিকেনটাকে রান্না করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে চিকেন চাপ। আর এই চিকেন চাপটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, এর জন্য আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।